আদালত দোষী সাব্যস্ত করলেও পার্টির চোখে জেল হাজত তিন বাম নেতা নির্দোষ। বিলোনিয়ার তিন বাম নেতার জেল হাজত নিয়ে সাফাই গাইলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
2015 সালে ভারত বন্ধ ছিল, তারা পার্টির নির্দেশেই শান্তিপূর্ণভাবে এই পিকেটিং করেছেন, কিন্তু তাদের বিরুদ্ধে সেখানে যে অভিযোগ দাঁড় করানো হয়েছে, তারা গিয়ে এই হামলা করেছেন ভেতরে ঢুকে, যদিও এটা হয়নি। কাজে পার্টির চোখে তারা সেরকম কোনো গর্হিত কাজ করেছেন এটা আমরা দেখিনি। তারা পার্টির নির্দেশে পার্টির দায়িত্ব পালন করতে গিয়ে পিকেটিং করেছেন, এটা তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু কোর্ট মানেনি, কোর্ট শিরোধার্য, কোর্টকে আমরা অস্বীকার করতে পারি না। কোর্ট বলেছে যে না, এটা অন্যায়, তাকে যেতে হবে জেলে। তো আমরা তো পাঠিয়েছে, যেতে হবে, কি করার ইয়েতে। গণতান্ত্রিক আন্দোলনে কখনো কখনো জেল খাটতে হয়, স্বাধীনতা আন্দোলনেও বহু লোক ফাঁসি দিতে চলেছে, তার মানে কি অন্যায় করেছে না?
মানে কোর্ট তাদের অপরাধী মানলেও পার্টি মানে না।
পার্টির তো আমি বলছি, কারণ পার্টির নির্দেশিকাতেই তারা শান্তিপূর্ণভাবে পিকেটিং করেছে, তারা কোনো এই ভাঙচুর করেছে এরকম ঘটনা পার্টি নজর আসে।
আচ্ছা, একজন।